আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। বন্ধুরা, QQILM channel আজ আপনাদের জন্য নিয়ে এসেছে মস্তিষ্ক ও আত্মা, ইসলামের আলোয় চিন্তার দুনিয়া, অধ্যায় 3 খ, Frontal Lobe ও এখলাসের নিউরোলজি, সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্র এবং আল্লাহর সাথে খাঁটি সম্পর্ক। বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, যারা এখনও আগের এপিসোড বা পার্টগুলো দেখেননি তারা আগে এপিসোডগুলো দেখে নাও। বন্ধুরা, আপনারা যদি না দেখেন আমার মেহনত বেকার হয়ে যাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো চলো শুরু করা যাক আজকের আলোচনা। অধ্যায় 3 খ, Frontal Lobe ও এখলাসের নিউরোলজি, সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্র এবং আল্লাহর সাথে খাঁটি সম্পর্ক। গত পর্বে আমরা দেখেছি লিম্বিক সিস্টেম কিভাবে আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে এবং ইসলাম সেই আবেগকে শৃঙ্খলায় আনে। আজকের পর্বে আমরা উঠে যাব মস্তিষ্কের সবচেয়ে উঁচু স্তরে, Frontal Lobe. আজকের শিরোনাম Frontal Lobe ও এখলাসের নিউরোলজি, সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্র এবং আল্লাহর সাথে খাঁটি সম্পর্ক। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। বলো, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও আমার মৃত্যু সবই আল্লাহর জন্য, যিনি বিশ্বজগতের রব, তার কোনো শরিক নেই। এই নির্দেশই আমাকে দেওয়া হয়েছে এবং আমিই প্রথম মুসলিম। সূরা আনআম 162-163। এই আয়াতে যে ইখলাস বা খাঁটি আনুগত্যের কথা বলা হয়েছে, তার নিউরোলজিক্যাল ভিত্তি আজকের বিজ্ঞান আবিষ্কার করেছে মস্তিষ্কের ফ্রন্টাল লোবে। Frontal Lobe কি? মস্তিষ্কের সামনের অংশ, কপালের ঠিক পিছনে। এর প্রধান কাজ সিদ্ধান্ত গ্রহণ, আত্মনিয়ন্ত্রণ, নৈতিকতা বিবেচনা, ভবিষ্যৎ পরিকল্পনা, সত্য মিথ্যা বিবেচনা, ইখলাস ও তাকওয়ার অনুভূতি। এটাই মানুষকে অন্য প্রাণী থেকে আলাদা করে। এটাই আমাদেরকে আমি কে এবং আমি কি করব এই প্রশ্নের জবাব দিতে সাহায্য করে। তুমি কি সত্যিই যা ভাবো তাই করো? একটু থামো, নিজেকে একটি প্রশ্ন করো, তুমি যে সিদ্ধান্তগুলো নাও সেগুলো কি সত্যিই তোমার ভেতর থেকে আসে, নাকি লোক কি বলবে, সমাজ কি ভাববে, কেউ দেখছে কিনা, এই ভয়গুলোই তোমাকে চালায়? তুমি কি কখনো খেয়াল করেছ, একই ভালো কাজ একদিন করলে মনে শান্তি আসে, আরেকদিন করলে আসে না? একই ইবাদত কখনো হৃদয় ভরে দেয়, কখনো শুধু শরীর নড়ে। আজ আমরা এমন এক জায়গায় প্রবেশ করব যেখানে সিদ্ধান্ত জন্ম নেয়, নিয়ত তৈরি হয় আর এখলাস জন্মায় বা নষ্ট হয়। সেই জায়গার নাম Frontal Lobe. আর আজ তুমি বুঝবে কেন এখলাস শুধু নৈতিক ধারণা নয়, বরং একটি নিউরোলজিক্যাল স্টেট। মানুষ কেন দ্বিধায় ভোগে? তুমি জানো কি ঠিক, তবু করো না। তুমি জানো কি ভুল, তবু থামতে পারো না। কেন?
কারণ মানুষ শুধু অনুভূতির প্রাণী নয়, মানুষ একটি ডিসিশন মেকিং বিইং। আর সিদ্ধান্তের যুদ্ধ হয় মস্তিষ্কের এক নির্দিষ্ট স্থানে, Frontal Lobe. এই অংশই ঠিক করে তুমি এখন না পরে করবে, তুমি সত্য বলবে না মিথ্যা, তুমি লোক দেখানো করবে না আল্লাহর জন্য করবে। অর্থাৎ এখানেই ইখলাস বাঁচে বা মরে।
Frontal Lobe আসলে কি? বন্ধুরা, সহজে ভাবে বলি, মন দিয়ে শোনো। Frontal Lobe হল মস্তিষ্কের সামনের অংশ। বিজ্ঞান বলে এটি দায়িত্ব নেয় সিদ্ধান্ত গ্রহণ, আত্মনিয়ন্ত্রণ, ভবিষ্যৎ ভাবনা, নৈতিক বিচার, ইচ্ছাশক্তি, উইল পাওয়ার। সহজ ভাষায়, তুমি মানুষ নাকি পশু, এই সিদ্ধান্তটা Frontal Lobe নেয়। যখন এই অংশ শক্তিশালী হয়, মানুষ লোভ থামাতে পারে, রাগ নিয়ন্ত্রণ করতে পারে, নিয়ত পরিষ্কার রাখতে পারে। আর যখন দুর্বল হয়, মানুষ জানে তবু ভুল করে। ১. Frontal Lobe ও ইখলাস। ইখলাস মানে কোনো কাজ শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করা। গবেষণায় দেখা গেছে, যখন মানুষ কোনো কাজ খাঁটি উদ্দেশ্যে করে, যেমন দান গোপনে করা, তখন ডরসোল্যাটারাল প্রিফ্রন্টাল কর্টেক্স ও ভেন্ট্রোমিডিয়াল প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় হয়। এই অংশগুলোই নিজের স্বার্থ ত্যাগ করে উচ্চতর মূল্যবোধের জন্য কাজ করা নিয়ন্ত্রণ করে। আর যারা রিয়া করে, দেখানোর জন্য ইবাদত, তাদের এই অংশ কম সক্রিয় থাকে এবং লিম্বিক সিস্টেমের পুরস্কার কেন্দ্র বেশি সক্রিয় হয়, অর্থাৎ তারা মানুষের প্রশংসার ডোপামিন চায়। ২. Frontal Lobe ও তাওবা। যখন আমরা গুনাহ করে তাওবা করি, তখন প্রিফ্রন্টাল কর্টেক্সের অরবিটোফ্রন্টাল অংশ সক্রিয় হয়। এই অংশই ভুল থেকে শিক্ষা নেওয়া এবং নতুন সিদ্ধান্ত নেওয়া নিয়ন্ত্রণ করে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত তাওবা করে এবং নিজের ভুল স্বীকার করে, তাদের ফ্রন্টাল লোবের গ্রে ম্যাটার বাড়ে। এটাই নিউরোপ্লাস্টিসিটির মাধ্যমে নাফসে লাওয়ামা থেকে মুতমাইন্নার পথ। ৩. Frontal Lobe ও ধৈর্য, সেলফ কন্ট্রোল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে ধৈর্যশীল বানিয়ে দেন। গবেষণায় দেখা গেছে, মার্শম্যালো এক্সপেরিমেন্টে যে বাচ্চারা তাৎক্ষণিক পুরস্কারের লোভ সামলাতে পারে, তাদের Frontal Lobe বেশি সক্রিয় থাকে, আর বড় হয়ে তারা জীবনে বেশি সফল হয়। নামাজ, রোজা, জিকির এগুলো ফ্রন্টাল লোবকে শক্তিশালী করে, আত্মনিয়ন্ত্রণ বাড়ায়। ৪. Frontal Lobe ও নৈতিকতা। Frontal Lobe ক্ষতিগ্রস্ত হলে মানুষ মিথ্যা বলে, চুরি করে, নৈতিকতা হারায়। উদাহরণ, ফিনিয়াস গেজ। 1848 সালে তার Frontal Lobe ক্ষতিগ্রস্ত হয়। আগে সে ছিল শান্ত, দায়িত্বশীল, পরে হয়ে যায় অস্থির, মিথ্যাবাদী, দায়িত্বজ্ঞানহীন।
কুরআন বলে, কাল্লা লাইন লাম ইয়ান্তাহি লানাসফা আন্না বিন নাসিয়া নাসিয়াতিন কাজিবাতিন খাতিয়া। না, যদি সে বিরত না হয়, আমি তার নাসিয়া, কপালের সামনের অংশ ধরে টেনে নেব, সেই মিথ্যাবাদী পাপিষ্ঠ নাসিয়া। আজকের বিজ্ঞান বলছে, ঠিক সেই নাসিয়ার পিছনেই প্রিফ্রন্টাল কর্টেক্স, যেখান থেকে মিথ্যা ও পাপের সিদ্ধান্ত আসে। 5. Frontal Lobe ও ইবাদতের প্রভাব। গবেষণায় দেখা গেছে, নিয়মিত নামাজ পড়লে ফ্রন্টাল লোবের গ্রে ম্যাটার বাড়ে, আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা বাড়ে। জিকির করলে ভেন্ট্রোমিডিয়াল প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় হয়, যেখান থেকে আল্লাহর সাথে সংযোগ অনুভূত হয়। অনেক গবেষক বলেন, ধর্মীয় অনুভূতির কেন্দ্র এই Frontal Lobe. 6. ইখলাস কি? ভুল ধারণা ভাঙা। অনেকে ভাবে ইখলাস মানে শুধু দেখানোর জন্য না করা, কিন্তু ইখলাস এর চেয়েও গভীর। ইখলাস মানে নিজের ভেতরে সাক্ষীকে সন্তুষ্ট করা, এমনকি যখন কেউ দেখছে না, এমনকি যখন কেউ জানবে না। ইখলাস মানে আল্লাহ ছাড়া আর কোনো দর্শকের অস্তিত্ব না থাকা। এই অবস্থায় পৌঁছাতে হলে মানুষকে কি করতে হয়? নিজের আবেগকে থামাতে হয়, নিজের ইগোকে চুপ করাতে হয়, নিজের নাফসকে নিয়ন্ত্রণ করতে হয়। এই কাজটা করে কে? Frontal lobe.
পর্ব 7, লোক দেখানো কেন এত শক্তিশালী? লোক দেখানো, মানুষ কেন এতে পড়ে? কারণ মানুষের মস্তিষ্কে একটি শক্তিশালী রিওয়ার্ড সিস্টেম আছে। মানুষের প্রশংসা ডোপামিন, লাইক ডোপামিন, নাম ডোপামিন। কিন্তু এই ডোপামিন আসে লিম্বিক সিস্টেম থেকে, আর ফ্রন্টাল লোবের কাজ হল এই লোভকে থামানো, বলা না, এটা আল্লাহর জন্য। যখন Frontal Lobe দুর্বল হয়, মানুষ ইবাদতকেও পারফরমেন্স বানিয়ে ফেলে। ইসলাম তাই বলে, নিয়ত ঠিক করো, কারণ নিয়ত মানে ফ্রন্টাল লোবকে জাগিয়ে তোলা। পর্ব 8, কেন গোপনের ইবাদত ইখলাস বাড়ায়? একটি প্রশ্ন, কেন গোপনে দান করলে মন বেশি শান্ত হয়? কেন রাতের নামাজ দিনের নামাজের চেয়ে গভীর লাগে? কারণ যখন কেউ দেখছে না, ডোপামিন কম, ইগো কম, লোক দেখানোর সুযোগ নেই, তখন Frontal Lobe সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকে। এই অবস্থায় ইবাদত হয় পিওর। ইসলাম বলে, ডান হাত যা দান করে বাম হাত যেন না জানে। এটা কোনো কাব্য নয়, এটা নিউরো ট্রেনিং। পর্ব 9, সিদ্ধান্তের সময় শয়তান কোথায় আঘাত করে? শয়তান কখন আসে? ইবাদতের আগে না, ইবাদতের পরে না, সিদ্ধান্তের মুহূর্তে। কারণ তখন Frontal Lobe বনাম নফস একটি যুদ্ধ চলছে। শয়তান বলে, একটু পরে করো, আরেকদিন করলেই বাকি, তুমি তো ভালোই মানুষ। এই কথাগুলো যুক্তির মতো শোনায়, কিন্তু এগুলো ডিলে ট্যাকটিক্স। Frontal Lobe দুর্বল হলে মানুষ সিদ্ধান্ত পিছিয়ে দেয়। ইসলাম তাই বলে, নিয়ত করো, দেরি করো না।
পর্ব 10, তাকওয়া ও ফ্রন্টাল লোবের সম্পর্ক। তাকওয়া মানে শুধু ভয় নয়, তাকওয়া মানে সিদ্ধান্তের আগেই থেমে যাওয়া, নিজের ওপর নজর রাখা, আল্লাহ দেখছেন এই সচেতনতা। এই সচেতনতা কাজ করে কোথায়? Frontal lobe. যে ব্যক্তি তাকওয়াবান সে গুনাহের আগে থামে, কারণ তার ডিসিশন সেন্টার শক্তিশালী। পর্ব 11, কেন নিয়মিত নামাজ মানুষকে বদলে দেয়? নামাজ শুধু রুকু সিজদা নয়, নামাজ হল দিনে 5 বার নিজের সিদ্ধান্তকে আল্লাহর সামনে রাখা। নামাজে তুমি বলো, আমি শুধু তোমারই ইবাদত করি। এই বাক্য ফ্রন্টাল লোবকে রিওয়ায়ার করে। নিয়মিত নামাজ ইচ্ছা শক্তি বাড়ায়, আত্মনিয়ন্ত্রণ শক্ত করে, ইখলাস গভীর করে। এই কারণেই নামাজি মানুষ সবসময় নিখুঁত না হলেও ফিরে আসতে পারে। পর্ব 12, কেন ইখলাস হারালে ইবাদত শুকিয়ে যায়? তুমি নামাজ পড়ছ কিন্তু শান্তি নেই, তুমি দান করছ কিন্তু হৃদয় ভারী। কেন? কারণ তোমার কাজ লিম্বিক সিস্টেম চালাচ্ছে, Frontal Lobe নয়। মানে আবেগ আছে কিন্তু নিয়ত পরিষ্কার নয়। ইখলাস মানে আবেগের ওপর সিদ্ধান্তের জয়। পর্ব 13, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন নিয়তকে এত গুরুত্ব দিয়েছেন? হাদিস শুরু হয় কি দিয়ে? সব কাজ নিয়তের ওপর নির্ভরশীল, কারণ নিয়ত হল মানুষের ডিসিশন সিগনেচার। আল্লাহ কাজ দেখেন না, আল্লাহ দেখেন কেন তুমি করছ। এই কেন প্রশ্নের উত্তর Frontal Lobe তৈরি করে।
একটি নীরব প্রশ্ন, আজ তোমাকে কেউ দেখছে না এই মুহূর্তে। তুমি যদি ভালো কাজ করো, তুমি যদি খারাপ কাজ ছেড়ে দাও, কেউ জানবে না, কিন্তু আল্লাহ জানবেন। প্রশ্ন হল, তুমি কাকে সন্তুষ্ট করতে চাও, তোমার ইগো না তোমার রব? এই সিদ্ধান্তটা নেবে কে? তোমার Frontal Lobe. আর এই জায়গাতেই এখলাস জন্ম নেয়। এখলাস কোনো মুখোশ নয়, এখলাস কোনো কথা নয়। এখলাস হল যখন তোমার মস্তিষ্ক, তোমার হৃদয় আর তোমার রব একই দিকে মুখ করে দাঁড়ায়। হে দর্শক, Frontal Lobe হল মস্তিষ্কের রাজা। এটাই আমাদেরকে পশু থেকে মানুষ বানায়। এটাই এখলাসের আসন। যখন এটা আল্লাহর আনুগত্যে ব্যবহৃত হয়, তখন আমরা সত্যিকারের মুসলিম হই। আর যখন এটা প্রবৃত্তির দাস হয়, তখন আমরা নাফসে আম্মারার শিকার হই। ইসলাম এসেছে এই ফ্রন্টাল লোবকে শক্তিশালী করার জন্য, নামাজ দিয়ে, তাওবা দিয়ে, জিকির দিয়ে, ক্ষমা দিয়ে। আল্লাহ আমাদের ফ্রন্টাল লোবকে তার এখলাসে ভরে দিন, যেন প্রতিটি সিদ্ধান্ত শুধু তার সন্তুষ্টির জন্য হয়। আমিন। পরবর্তী পর্বে 3 গ আমরা দেখব নাফসের তিন স্তর ও মস্তিষ্কের সম্পর্ক, পুনরাবৃত্তি ও গভীর বিশ্লেষণ। ইনশাআল্লাহ শীঘ্রই দেখা হবে।
বন্ধুরা, এটা QQILM channel, মানে কোরআনের আলোইতে কাল্ব আলোকিত করার ইলম বা জ্ঞান। বন্ধুরা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও উম্মতে মুসলিমার জন্য ও সকল মানবজাতির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।